টাঙ্গাইলের ডিস্ট্রিক্ট হেলিপ্যাড এলাকায় বসেছে খোলা আকাশের নিচে অস্থায়ী পুরাতন এবং সেকেন্ড হ্যান্ড কাপড়ের মার্কেট। এই মার্কেটে কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা আকাশের নিচে অনেক কম দামে ক্রেতারা কিন্তু তারা এই শীতের কাপড় এবং সকল প্রকার প্রসাধনী কিন্তু এখানে পাওয়া যায়। কিন্তু বিশেষ করে শীতের কাপড় উল্লেখ করার মতো। এই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের ক্রেতাই রয়েছে, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সহ এবং অনেক যারা উচ্চবিত্তও রয়েছে, তারাও কিন্তু এই এই খোলা আকাশের নিচ থেকে, খোলা আকাশের নিচে বা ফুটপাতের এই মার্কেট থেকে কিন্তু তারা তাদের পছন্দের মতো জামা কাপড় কিন্তু কিনতে পারছে অনেক স্বল্প এবং কম দামে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেক ভালো ভালো কাপড় চোপড়ও রয়েছে। তারা কিন্তু তাদের পছন্দ মতো কাপড় চোপড় কিনে নিয়ে যাচ্ছে। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রেতা রয়েছে, প্রচুর ক্রেতা কিন্তু এই ডিস্ট্রিক্ট গেট এলাকার হেলিপ্যাড যে এলাকা রয়েছে সেই পাশেই কিন্তু এই অস্থায়ী মাঠের ভিতরে খোলা আকাশের নিচে কাপড়ের দোকান রয়েছে। আগে আমরা দেখতে গত বছরও দেখতে পেয়েছি যে এখানে কিন্তু স্বল্প পরিসরে কিছু দোকান বসেছিল। এইবার কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি প্রচুর দোকান বসেছে। এই কারণে কিন্তু দামে জিনিসপত্র বা কাপড় চোপড়ের দাম যে রয়েছে এটা কিন্তু সহনীয় পর্যায়ে রয়েছে, সাধ্যের মধ্যে রয়েছে। অনেক দোকানির সাথে কথা বলতে আমরা জানতে পেরেছি এইবার কিন্তু আগের তুলনায়, গতবারের তুলনায় প্রায় পাঁচ গুণ দোকান বৃদ্ধি পেয়েছে এবং ক্রেতার সংখ্যা কিন্তু যত শীত বাড়ছে ততই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর মহিলা কিন্তু ক্রেতা রয়েছে যারা তাদের পছন্দের শীতের কাপড় সহ নানা ধরনের প্রসাধনী কিনে নিয়ে যাচ্ছে সংসারে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ডিস্ট্রিক্ট গেট হেলিপ্যাড এলাকার যে খোলা আকাশের নিচে কাপড়ের মার্কেট, শীতের কাপড় বিশেষ করে উল্লেখ উল্লেখযোগ্য সংখ্যক কিন্তু শীতের কাপড়ই এখানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন ধরনের কোয়ালিটির পুরাতন এবং নতুন সব কিছুই এই মার্কেটে পাওয়া যায়।
কম্বল কিনবা নিয়ে কিন্তু আবার আইবেন আমার কাছে। লাগে কিন্তু।
আরে আমি দুই দিন আগে দেখেছি, আমি করে এটা নিয়ে যাবো।